Sundarban নামটা শুনলেই যে কোনো বাঙালির মনে এক রোমাঞ্চকর অনুভূতি আসে। সঙ্গে সঙ্গেই মনে পড়ে যায় সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের কথা। সুন্দরবন বেড়াতে গেলে সবারই মনে একটাই কৌতূহল, বাঘের দেখা হবে কি? আমার এইবারে সুন্দরবন ভ্রমণের ভাগ্য অনেক ভালো থাকায় খোলা জঙ্গলের মধ্যে মহারাজের সঙ্গে দেখা হয়েছিল।
সব দেখো ওয়াইল্ড লাইফ দাদারা চলেই যাচ্ছে।
বর্ষার পরিবেশে সুন্দরবন কতটা সবুজ, সব গাছেরা কতটা প্রাণবন্ত থাকে, সেটা দেখার জন্যই আগস্ট মাসের শেষ সপ্তাহে সুন্দরবন ঘুরে এলাম। আর অবশ্যই বর্ষায় লঞ্চে বসে বড় বড় ইলিশ মাছ খাওয়া, এটা তো একটা মনের ইচ্ছা ছিলই। সুপ্রভাত বন্ধুরা, আজকে 24শে আগস্ট 2024, চলে এসেছি ক্যানিং স্টেশনে। এই ক্যানিং স্টেশনে পৌঁছলাম। আমি এই জীবনের প্রথম ইলিশ উৎসবে অংশগ্রহণ করব। আমি কলকাতা শহরের শিয়ালদা রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে সকাল 8:28-এর ট্রেনে ক্যানিং পৌঁছেছিলাম। এই ক্যানিং স্টেশনের আশপাশে কিন্তু অনেক ট্রাভেল এজেন্সি আছে যারা কিন্তু এরকম ইলিশ উৎসব করিয়ে থাকেন। তবে আমার বন্ধুবান্ধব এবং বিভিন্ন জায়গা থেকে রিভিউ নিয়ে আমি এসেছি কিন্তু মান্নাদার ট্রাভেল এজেন্সির থেকে ইলিশ উৎসবে অংশগ্রহণ করব বলে। তাহলে চলুন। আমি আগেই ফোনে কথাবার্তা বলে রেখেছিলাম। স্টেশন থেকে বেরিয়ে চললাম পাশে মান্নাদার অফিসে। প্ল্যাটফর্মের পাশের অফিসে পৌঁছেই প্রয়োজনীয় কাজ সেরে জেনে নিলাম 2 রাত 3 দিনের ট্যুর প্যাকেজ সম্বন্ধে। মান্নাদা, এখন তো ইলিশ উৎসব চলছে।
একদম একদম ইলিশ উৎসব চলছে।
আচ্ছা, এবারে আমাদের ট্যুর প্ল্যানের মধ্যে কি কি থাকছে?
আপনাদের ট্যুর প্ল্যানের মধ্যে প্রথম গিয়ে লঞ্চে উঠবো, ওঠার সঙ্গে সঙ্গে আমরা চলে যাব গোসাবা। 1932-তে হ্যামিল্টন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, তাদের সে বাংলোটা দেখানোর পর চলে যাব পাখিরালয়, পাখির জঙ্গল হয়ে আমরা রিসোর্টে চলে যাব, রয়্যাল রিসোর্ট বা সুন্দরী বা সুরঞ্জনা যেটাই থাকুক না কেন আমরা রিসোর্টে চলে যাব। তারপরের দিন ফার্স্ট মর্নিংয়ে আবার আমরা চলে যাব সজনেখালি, সুধন্যখালি, পীরখালি, গাজীখালি, নবাকি, দেউল ভারানি, বনবি ভারানি হয়ে আবার পাখিরালয় ব্যাক করব। এসে হোটেলে উঠে যাব বা রিসোর্টে উঠে যাব। যাওয়ার পর রাত্রিতে আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, প্রোগ্রাম দেখার পর লাস্ট দিন আমরা বে অফ বেঙ্গল দর্শন করব, করে আমরা ব্যাক করে ফিরে আবার সোনাখালিতে চলে আসবো। সোনাখালি হয়ে ক্যানিং ব্যাক করব।
খাওয়া দাওয়ার আয়োজন কীরকম থাকছে?
খাওয়া দাওয়া তো থাকবেই, ইলিশ মানে প্রত্যেকটা পাতে কম বেশি ইলিশ থাকবেই। ইলিশ মাছ থাকবে, আমুদি মাছের ভাজা থাকবে, খাসির মাংস থাকবে, মুরগির মাংস থাকবে, সব কিছু ব্যবস্থাপনাই থাকবে আপনাদের জন্য। নমস্কার।
তাহলে চলুন এখন যাওয়া যাক সোনাখালী লঞ্চ ঘাটে।
Sundarban Tour Package শুরু হলো ক্যানিং থেকেই। ওনাদের দেওয়া একটা টোটোতে উঠে পড়লাম। এরপরে ক্যানিং বাজারকে পেছনে রেখে দিয়ে এগিয়ে চললাম সামনের দিকে।
সোনাখালী ফেরিঘাট ক্যানিং স্টেশন থেকে প্রায় 17 কিলোমিটার ডিস্টেন্স। তা টোটোতে যাচ্ছি, টোটোর ড্রাইভার দাদা বলল সময় লাগবে প্রায় 1.25 ঘন্টা মতন।
আমি আশপাশের পরিবেশ দেখতে দেখতে এগোতে থাকলাম। এই দিকের রাস্তাগুলো বেশ মসৃণ। কিছুক্ষণ চলার পরেই টোটো ড্রাইভারের থেকে জানতে পারলাম আমরা মাতলা নদীর ওপরে ব্রিজ দিয়ে চলেছি। এইভাবে একটার পর একটা গঞ্জ পেরিয়ে প্রকৃতিকে দেখতে দেখতে
এখন বাজে সকাল 10:30। এই টোটো আমাদেরকে নামিয়ে দিল সোনাখালী লঞ্চ ঘাটে।
এগোতে থাকলাম জেটির উদ্দেশ্যে। নদীর পাড়ে এসে দেখি এখানে অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে। এরা প্রত্যেকেই ট্যুরিস্টকে নিয়ে সুন্দরবন যাবেন। জেটিতে লঞ্চগুলো কিছুটা সময় দাঁড়িয়ে যাত্রী তুলেই বেরিয়ে যাচ্ছে। আমিও এগোলাম আমাদের নির্দিষ্ট লঞ্চ ধরার জন্য।
সব রেডি?
একদম একদম।
আমাদের লঞ্চ এখন আসেনি তো?
ওই তো আসছে,
আমার লঞ্চ সব ফ্লাই করছে বাবু এভরি ডে।
হ্যাঁ, এটাই তো ছিল আগের বার, তো এটাই ছিল, আমি এটা নিয়ে
আমাদের লঞ্চ আসছে, ওই যে ওইটা।
লঞ্চ জেটিতে লাগাতেই আমিও গিয়ে উঠে পড়লাম।
আচ্ছা,
এখানটা চা রাখবেন, ওই সাইড দিয়ে উঠে যান, চা রাখবেন না এখানটা।
প্রথমেই লঞ্চের নিচে লাগেজ রাখার জন্য ঢুকে পড়লাম।
লঞ্চে ঢুকে এবার ব্যাগপত্রগুলো রেখে দিই, এবার লঞ্চের ডেকে যেতে হবে।
লঞ্চ থেকেই দেখলাম জেটিঘাটের ব্যস্ততা।
আমি পাইলট কেবিনের পাশ দিয়ে যেতে যেতে দেখলাম অনেকগুলো চেয়ার পাতা আছে ট্যুরিস্টদের জন্য। এই সুন্দর জায়গা থেকেই বসে বসে আমরা সুন্দরবনকে উপভোগ করব। আজ থেকে পরপর 3টে দিনের দিনের বেলাটা কিন্তু এই লঞ্চেই কাটবে। খাওয়া দাওয়াটাও কিন্তু এই লঞ্চের মধ্যে।
লঞ্চে ওঠা মাত্রই কিন্তু আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টের মধ্যে রয়েছে 4টে লুচি, আলুর দম, মিষ্টি। চলুন, এখনো পর্যন্ত লঞ্চ ছাড়েনি, লঞ্চ ছাড়তে বোধহয় আরও কিছুটা সময় লাগবে। ততক্ষণে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করি।
কিছুক্ষণ বাদেই আমাদের লঞ্চ ছেড়ে দিল।
ঠিক সকাল 11টা 20 বাজে, এখন আমাদের লঞ্চ ছাড়লো। এখন যাব হচ্ছে জলপথ ধরে।
সুন্দরবনের একটা নদী থেকে আরেকটা নদীতে ঘুরতে ঘুরতে জঙ্গলে বিভিন্ন পশু পাখিদের দেখার সাথে সাথে ইলিশ মাছ মাংসর ব্যাপক খাওয়া দাওয়ার আয়োজন।
এই মুহূর্তে আমরা যে নদীটার ওপর দিয়ে যাচ্ছি, এই নদীটার নাম হচ্ছে হোগল নদী।
সব যাত্রীরা তখন ফোনে বাড়িতে যোগাযোগে ব্যস্ত। দেখতে দেখতে লঞ্চ বাসন্তী ব্রিজের নিচ দিয়ে এগোতে থাকলো। চলুন এবারে আমরা আমাদের লঞ্চটা ঘুরে দেখাই। নিচে এইরকম দুদিকে রেস্ট নেওয়ার জায়গা আছে, একসঙ্গে অনেকেই রেস্ট নিতে পারবে। পেছনে আছে চেঞ্জ রুম। লঞ্চের মধ্যে সুন্দর কোমোড বসানো ওয়াশরুম দুটো আছে।
খুব সুন্দর একটা মাছ ভাজার গন্ধ পাচ্ছি। চলুন একটুখানি রান্নাঘরটা ঘুরে দেখে আসি কি মাছ ভাজা হচ্ছে।
লঞ্চের মধ্যেই রান্নার আয়োজন।
কি গো, মাছ ভাজার গন্ধ বেরোচ্ছে, কি কি মাছ?
দেখলাম দুপুরে খাওয়ার বেশিরভাগ রান্নাই হয়ে গেছে। এরপরেই টিস্যু পেপারে জড়ানো আমুদে মাছ ভাজা সবাইকে পরিবেশন করা হলো।
এখন দিল হচ্ছে আমুদি মাছ ভাজা।
মাছ ভাজা খেতে খেতে লঞ্চ থেকে জল আর জঙ্গলকে উপভোগ করছিলাম। এই 3টে দিন শুধু খাওয়া দাওয়া আর ঘুমোনো, অর্থাৎ অলস জীবন কাটানো। এই সুন্দর সময়টা পাওয়ার জন্য কতদিন অপেক্ষা করতে হয়। সুন্দরবন যাত্রার আজকের এই ভিডিও আপনাদের কীরকম লাগছে একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল।
লঞ্চের সামনে খুব সুন্দর বসেছিলাম, হঠাৎ বৃষ্টি পড়তে শুরু করলো। এই যে দেখুন, এখন আবার ভেতর দিকে ঢুকে যেতে হবে।
কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি নামল। আকাশ জুড়ে তখন মেঘেদের দাপাদাপি আর নদীর জলে হালকা ঢেউ উঠেছে। কীরকম রোমান্টিক এক পরিবেশ। কিছুক্ষণ ধরে বৃষ্টিকে অনুভব করে লঞ্চের ভেতরে চলে এলাম। এবারে শুরু হলো বাচ্চাদের সঙ্গে খুনসুটি করা। ওরাও জানলা দিয়ে বাইরে বৃষ্টির মজা নিচ্ছে।
আর আমি প্রথমবার শিপে উঠেছি, তো খুব মজা হচ্ছে, হালকা একটু ভয়ও করছে।
আবার ঝাড়খণ্ড থেকে আসা কয়েকজন নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত। কিছুক্ষণ বাদে বৃষ্টি একটু কমতেই দুপুরবেলার খাওয়ার জন্য ডাক পড়ল।
এখন বাজে দুপুর 2:35। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আপনাদেরকে দেখিয়েওছি। এতক্ষণ নিচে আড্ডা মারছিলাম সবাই মিলে, এখন চলে এলাম খেতে।
আমাদের টিমের চারজন আর তমলুক থেকে আসা মাস্টারমশাইয়ের পরিবার একটা টেবিলে লাঞ্চের জন্য বসা হলো। প্রথমেই বাপন আমাদেরকে পাতা দেওয়ার পরেই দিল ভাত, মুগের ডাল এবং বেগুনি। এরপর চলে এলো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তারপরেই চলে এলো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
ইলিশ উৎসবে আসা, বুঝতেই পারছেন ইলিশ মাছ কীরকম হবে। প্রথমেই শুরু হলো হচ্ছে এরকম সাইজের একখানা পিস দিয়ে।
এর সঙ্গে সঙ্গেই চলে এলো ভাপা ইলিশ। আমার ইলিশ মাছের ঝোল খেয়ে ভালোই লেগেছে। আর এই ইলিশ মাছের ভাপা, তার কোনো তুলনা হয় না।
বৃষ্টিটা তো কমে গেছে, আমাদের খাওয়া দাওয়া চলছে। এইরকম পরিবেশের মধ্যে ইলিশ মাছ দিয়ে খাওয়া হেভি, ফাটাফাটি। দাদা কিরকম লাগলো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে, অপূর্ব স্বাদ।
কোনটা সব থেকে ভালো লেগেছে বলুন?
সবচাইতে ভালো লেগেছে ইলিশ মাছের ওই দ্বিতীয় যেটা ভাপা পাঠিয়েছিল ওটাই।
ভাপা। বৌদি,
ইলিশের ভাপা আর পুঁই শাকের, ইলিশের মাথা দিয়ে পুঁই শাক, এই দুটো খুব ভালো হয়েছে এবং ওভারঅল খুব ভালো হয়েছে।
দাদা আপনার কোনটা ভালো লাগলো?
মোটামুটি সব থেকে ভালো হয়েছে এই পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে যেটা করেছে ভাপা, বাকি সব ঠিকই আছে।
বা যে যেটা ভালো খায়।
মামা কি খবর,
খাচ্ছি, ভালো লাগছে, ভালো লেগেছে, তাই মস্তি করে খাচ্ছি, বেছে খাচ্ছি, কাটা প্রচুর।
মতামত?
আমি নিয়ে নেবো।
ভাপাটা ভালো হয়েছে সত্যি, আর পুঁই শাকটাও খুবই ভালো হয়েছে।
এরপরে চলে এলো বড় বড় আমের টুকরো সহ চাটনি। টক আর মিষ্টির মেলবন্ধনে কি অপূর্ব টেস্ট। খাওয়া শেষে লঞ্চের বেসিনে হাত ধুয়ে চলে এলাম লঞ্চের সামনের দিকে।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, দুর্দান্ত। এটুকু বলতে পারি মান্নাদাকে কিন্তু নিশ্চিন্ত মনে ভরসা করা যায়। খাওয়া দাওয়ার দিক থেকে কিন্তু দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট। চলুন এখন গিয়ে একটু রেস্ট নিতে হবে। আমি মান্নাদার কন্ট্যাক্ট নাম্বারটা নিচে দিয়ে দিলাম, আপনারা যারা আসতে চাইছেন তারা কিন্তু সরাসরি ফোন করে চলে আসতে পারবেন। আপনাদের কীরকম লাগলো?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কোন আইটেমটা সব থেকে বেস্ট লেগেছে?
পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাকটা, ওটা বেস্ট হয়েছে।
পুঁই শাক। বাহ।
কিছুক্ষণের মধ্যেই অর্ঘ্য হাজির হয়ে গেল পেয়ারা নিয়ে।
খাওয়া দাওয়ার পরে কিন্তু আবার ফলেরও ব্যবস্থা করেছে।
এবারে পেয়ারা খেতে খেতে জঙ্গলের দিকে তাকিয়ে রইলাম, যদি কিছু দেখতে পাই এই আশায়। আজকের এই প্রবল বৃষ্টির জন্য আমরা সবাই মিলে ঠিক করেছিলাম সাইট সিনগুলো আগামী দুদিন ধরে করব। আজ সকাল থেকে জার্নি করে সবাই টায়ার্ড, তাই জন্য আজকে আমরা কেউ আর বেশি কিছু ঘুরব না। এই সুন্দরবন সবুজে ছাওয়া এক বনভূমি। বিভিন্ন নদীর মোহনায় অসংখ্য ছোট বড় দ্বীপের জলাভূমিতে প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠা এই ম্যানগ্রোভ অরণ্য। এখানে বাণী, গরান, গ্যাওড়া, তরা, কেওড়া, সুন্দরী এইরকম নোনা জলের বেড়ে ওঠা কত ধরনের গাছ আছে। কোনো এক সময় সুন্দরী গাছের প্রাচুর্য থাকায় এই ম্যানগ্রোভ জঙ্গলকে সুন্দরবন নাম দেওয়া হয়েছিল। মেঘে ঢাকা আকাশে লঞ্চ নদীপথে বেশ কিছুক্ষণ চলার পর একটা দ্বীপের দিকে এগোতে থাকলো।
এখন বাজে বিকেল 4:08। এই যে লঞ্চ আমাদের ঘাটে ভেড়ালো, এইটা হচ্ছে দয়াপুর ঘাট। আমরা এই দয়াপুরেই কিন্তু থাকবো। তাহলে চলুন যাওয়া যাক। আমরা যেখানটাতে থাকবো সেটা জানতে পারলাম সুন্দরবনের মধ্যে মানে দ্বিতীয় সবথেকে বেস্ট যে লজিংয়ের জায়গা আছে সেই জায়গাটা।
আস্তে আস্তে সবাই লঞ্চ থেকে নেমে পড়ল। জানতে পারলাম এই জেটির পাশেই আমাদের থাকার রিসোর্ট রয়েছে।
আমি আশপাশটা ভালো করে দেখে নিলাম। সিঁড়ি দিয়ে উঠতেই সামনে দেখতে পেলাম সুরঞ্জনা রিসোর্ট। সামনে বাঁধের ওপর থেকে সিঁড়িপথে ঢুকে পড়লাম রিসোর্টের মধ্যে। প্রথম দেখাতেই আমি মুগ্ধ হয়ে গেলাম রিসোর্টের পরিবেশ দেখে। বাঁদিকে আছে রিসোর্টের রিসেপশন। সামনে আরও একটু এগোলেই রয়েছে কালীমায়ের মন্দির। এবারে অর্ঘ্য আর বাপন নিয়ে চলল আমাদের নির্দিষ্ট ঘরের দিকে। চারিদিকে বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজানো, সবুজে মোড়া এত সুন্দর বাগান, আর ডান দিকে বড় একটা জলাশয়। বিরাট জায়গা নিয়ে সুন্দরবনের এই সুরঞ্জনা রিসোর্ট। একটু বাদেই পৌঁছে গেলাম আমাদের নির্দিষ্ট ঘরের কাছে। জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে পেছন দিকে হচ্ছে আমাদের রুম, আমরা কিন্তু এই রুমেই আজকে থাকবো। চলুন আপনাদেরকে আমরা রুমটা দেখিয়ে দিই।
ঢুকে পড়লাম আমাদের ঘরের মধ্যে।
এই হচ্ছে আজকে আমাদের থাকার ঘর। এই যে ডবল বেড, এইদিকে অ্যাটাচ বাথরুম আছে, এইদিকে টিভি আছে, আর এই দিকটাতে আছে ওয়ার্ড্রপ এবং আয়না। সমস্ত কিছুই কিন্তু সুন্দর পরিপাটি করে সাজানো। আমার তো খুব ভালো লেগেছে। আমরা দুজন থাকবো এই ঘরে, যথেষ্ট।
বাথরুমে গিজার সহ সমস্তই সুবিধা রয়েছে। সঙ্গে দিয়েছে toilet kit, brush, paste, shampoo, সাবান এবং ময়েশ্চারাইজার। এবারে আমরা ঘর থেকে বেরিয়ে পড়লাম রিসোর্টটা একটু ঘুরে দেখার জন্য। এই রিসোর্টেই আমরা দুটো দিন থাকব। আমরা নন এসি ঘর নিয়েছি, এখানে এসি ঘরও আছে অনেকগুলো। আমরা মান্নাদার সঙ্গে প্যাকেজ বুক করার সময় নন এসি রুমের কথাই বলেছিলাম। এই প্যাকেজ সাধারণত 4000 টাকার থেকে শুরু হয়, এসি রুম হলে আর একটু বেশি। সন্ধ্যা হতেই অর্ঘ্য সব ঘরে নক করে করে স্ন্যাক্স আর কফি দিতে থাকলো।
স্ন্যাক্স ঘুমিয়ে পড়েছিলে?
চিকেন পকোড়া। তা আমরা ঘরের সামনে যে জায়গাটা রয়েছে এই জায়গাটাতে বসেছিলাম। আমাদেরকে এই যে চিকেন পকোড়া দিল এখন সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে, আর তার সঙ্গে আছে কফি।
আজকের এই সুন্দরবন ভ্রমণের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল।
একটা চেয়ার ছিল, কে নিয়ে গেছে?
কিছুক্ষণ পরেই সন্ধ্যায় শুরু হলো স্থানীয় মানুষদেরকে নিয়ে অনুষ্ঠান। আমরা খুব ভালো করে উপভোগ করছিলাম। বৃষ্টির জন্য রিসোর্টের কমিউনিটি হলেই অনুষ্ঠানটা হলো। বৃষ্টি না হলে এই অনুষ্ঠানটা রিসোর্টের সামনে যে কম্পাউন্ডটা রয়েছে সেই বাগানের মধ্যে হতো। এইভাবে বেশ কিছুক্ষণ অনুষ্ঠান চলার পর শুরু হলো রাতের খাওয়া দাওয়া। রাতের মেনুতে ছিল ডাল, আলু পটলের ঝোল, এরপরেই চলে এলো মটনের ঝোল। খাওয়া দাওয়া কিন্তু এখানে যাচাই করেই করানো হলো। মটনের পিসগুলো বেশ বড় ছিল। প্রথমেই কিন্তু আমাদেরকে 4 পিস করে পরিবেশন করা হয়েছে। খাওয়া দাওয়ার পর ঘরে এসে বিশ্রাম। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আগামী পর্বে আমার সুন্দরবনে এসে নিজের চোখে বাঘ দেখার অভিজ্ঞতা সহ সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।